উত্তরটা দাও দেখি, কোন প্রাণী দুধ ও ডিম একসাথে দেয়? ক্যাঙ্গারু, জিরাফ, প্লাটিপাস, কোয়েল। সঠিক উত্তরটি হলো প্লাটিপাস। তোমরা কি বলতে পারবে কি খেলে দাঁতের ব্যথা থেকে দ্রুত আরাম পাওয়া যায়? নিম পাতা, তুলসী পাতা, পেয়ারা পাতা, পেঁপে পাতা। সঠিক উত্তরটি হলো তুলসী পাতা। কোন খাবার প্রতিদিন খেলে আপনার কখনো বদহজম হবে না? পুদিনা পাতা, লাউ পাতা, পেয়ারা পাতা, ধনে পাতা। সঠিক উত্তরটি হলো পুদিনা পাতা। নিয়মিত কি খেলে আপনার লিভার ভালো থাকবে? তুলসী পাতা, ধনে পাতা, পেয়ারা পাতা, নিম পাতা। সঠিক উত্তরটি হলো নিম পাতা। এবার বলো তো কী খেলে হাই ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে থাকবে? তুলসী পাতা, বেল পাতা, সর্পগন্ধা, নিম পাতা। সঠিক উত্তরটি হলো সর্পগন্ধা পাতা। বলে ফেলো দেখি কি খেলে হাঁপানি থেকে মুক্তি পাবে? আমলকি, হরিতকি, জোয়ান, বহেরা। সঠিক উত্তরটি হলো বহেরা। বলো তো বন্ধুরা, অর্শরোগ নিরাময়ের জন্য কি খাবে? মধু, হরিতকি, জোয়ান, বাসক পাতা। সঠিক উত্তরটি হলো হরিতকি। এবার বলো কোন ফল খেলে মানসিক চাপ কমে? আম, সফেদা, আনারস, কাঁঠাল। সঠিক উত্তরটি হলো সফেদা। বলো তো বন্ধুরা, কোন ফল খেলে দ্রুত ভুলে যাওয়া রোগ থেকে মুক্তি পাওয়া যায়? স্ট্রবেরি, পেয়ারা, কলা, কাঁঠাল। সঠিক উত্তরটি হলো স্ট্রবেরি। কি ব্যবহার করলে শীতকালে পা ফাটবে না? নারকেল তেল, বডি অয়েল, সরিষার তেল, ভ্যাসলিন। সঠিক উত্তরটি হলো নারকেল তেল। তোমরা কি বলতে পারবে প্রতিদিন নিম ডাল দিয়ে দাঁত মাজলে কি হয়? মাড়ি শক্ত হয়, মুখের দুর্গন্ধ দূর হয়, দাঁত সাদা হয়, সবগুলোই।
সঠিক উত্তর হলো সবগুলোই, কারণ নিম ডাল দিয়ে দাঁত মাজলে মাড়ি শক্ত হয়, দাঁত সাদা হয় আর মুখের দুর্গন্ধও দূর হয়। তাই আমাদের প্রতিদিন নিম ডাল দিয়ে দাঁত মাজা উচিত।
তো বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর কমেন্ট করতে ভুলো না তোমরা কত নম্বর পেলে। আর নিত্য নতুন জিকের তথ্য পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।